Andaman daily ব্লগসে তোমাদের স্বাগত। যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবেন, শেয়ার করবেন,
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আশা করি এরকম ভিডিও আপনাদের ভালো লাগবে, আপনারা দেখবেন।
তোমরা কিন্তু তোমরা কিন্তু ভিডিও দেখে চলে যাও, কেউ সাবস্ক্রাইব করো না, মনে করে কিন্তু সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না প্লিজ বন্ধুরা।
সবাই ভালো থাকবেন, আমাকেও ভালো রাখবেন। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, গুড গুড ইভিনিং।
আমরা গ্রুপের একটা মিটিংয়ে যাচ্ছি। আসেন, সেলফ হেল্প গ্রুপের আসেন, অনেক লেডিসরা আছে, একসাথে আমরা মিটিং করতেছি। আসো আসো আসো
চলো সবাই আমরা মিটিংয়ে যাই, চলো।
আসো আসো, বড় বৌমা মাঝি বৌমা দুজন আসো। ছোট বৌমা। মিটিংয়ে যাইয়া চা মুড়ি খাবো, বিস্কুট খাবো। আসেন, আপনাকে দেখাবো চা খাবো।
অনেক কথাবার্তাও কব, আসো মিটিং এ কি কি হয় তোমাদের দেখাবো।
তুমি বলো না কেন?
আমরা এক জায়গায় অনেকজন সবাই মিলে ঠিলে একটা মিটিং করি এসএইচজি গ্রুপের। প্রতি মাসে আমাদের একবার হয়, সব জায়গায় সবাই এক জায়গা হয়, অনেক লেডিসরা থাকে, সে জায়গায় যেয়ে গল্প গুজব করবো বন্ধুরা, সবাই মিলে দেখাবো তোমাদের সঙ্গে আমরা কি করি না করি। দেখো বন্ধুরা বিকালের ভিউটা কত সুন্দর না দেখতে, কি সুন্দর দেখো, কি সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ওই দেখো ডুঙ্গিও দেখা যায়, দেখো এখান দিয়ে মাছ ধরতে যায় সবাই।
এই দেখো, ওই দেখো নৌকা নৌকা, কি সুন্দর দেখো। চলো তোমাদেরকে দেখাবো ওইখানে গিয়ে আমরা কি কি করি, চা মুড়ি খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চলো।
রাস্তা সবাই গেলে জানো মরার সময় উপরের রাস্তা খোলা থাকে।
এখন বন্ধু এ খালি তোমার তোমাদের খালি ফুল দেখায় না,
ফুলের মতো।
ইভিনিং ভিউটা কত সুন্দর দেখছো। চলো তোমাদেরকে দেখাই মিটিংয়ে আরো কজন লোক আসে সেই।
এই দেখেন সাদা গোলাপ, কিরকম লাগছে আপনারা বলবেন। আমাদের তো অনেক ভালো লাগে। সবাই আইছে? হ্যাঁ আসো। এই দেখেন আমরা মিটিং এ আইছি, সেই বাড়িতে চা মুড়ি বিস্কুট দিছে, আমরা খাচ্ছি সবাই।
ধরো না, অ্যাকশন দাও সবাই।
দাও সবাই দাও,
আমরা এখন সবাই মিলে খাবো চা মুড়ি বিস্কিট।
সবাই মিলে খাবো বিস্কুট।
এই দেখো দিদিরা লেখে।
নেও নেও। শুভ
ঠাকুমাকে
হ্যাঁ আমার আমি নিয়ে নিছি।
ফোর হুইলারে গেছে। দাদা ভালো হয়েছে?
হ্যাঁ,
কবে আসবে?
ওইটা বড় বৌমার।
কবে?
এই নাও, এবার বিস্কুট নাও,
কালকে
এই আর একটা দে ভাইরে
বিস্কুট টিস্কুট নাও।
একটু একটু পরে লেখপানি, মায়া যদি আসে।
দেবো।
হ্যাঁ, টাকা টোকাটা খাও, তারপর টাকা নিয়ে যাও।
চা খাইনি, তারপর টাকা নেবো।
খাই নাও, তারপরে নিয়ে।
এই দেখেন আমরা খাচ্ছি,
এই বিস্কুট তোমরা খাও, ধরো খাও।
এই দেখো সবাই চা মুড়ি বিস্কুট খাচ্ছে।
চাটা সেই হয়েছে।
ভিডিও বানাই না,
তোমরা শেখো।
শেখা লাগবে না,
দ্বারা আমরা কি করতে পেরেছি?
কেরা ঝুলি নেবা না একটা
লাগে ক্যামেরার সামনে যে কত কিছু কবা।
আরশি কি খাও?
সবাই দেখে জানো।
আরশি
কমেডি ভালো দেখে।
ও শিবাংশ কি করো?
রেডি হইছে, রিল বানাবে তো।
হ্যাঁ হ্যাঁ। অশুভ কি করো তুমি?
বিস্কুট খাচ্ছি।
তুমি ভালো আছো?
হ্যাঁ, বন্ধুরা।
জানে না কি করতে
ভিডিও বানাইয়া না যে কোনো সময় এডিট করতে মানে এডিট করতে হয় না, তোমার ভিডিও এমনিতে ফেমাস হয়ে গেছে।
না ওই দিদি চা আছে ওতে।
আরে আমার পার্সোনাল
চা বিস্কুট খাচ্ছি দেখো।
বন্ধুরা তোমরা খাওয়া নাকি আসো।
আমাদের মিটিং শেষের দিকে।
তুলে তুলে হইছে। ওই তো ওরা এক বিড়ি সাত আট বিড়ি আছে।
আমাদের এই জায়গা আমরা অনেকগুলা
আমরা এরকম মিটিং করি, মিটিং করে সবাই আমরা এক জায়গা হয়ে সব লেডিসরা এক জায়গা হই, তারপরে আমরা চা পান সব খাই, সবাই খাই, এক জায়গায় গল্প গুজব করা হয়।
দাঁড়াইতে দাঁড়াইতে তো টাকা নেবে কেডা সে তো কইলা না। আমাদের মিটিং শেষ, আমরা এখন বাড়ির দিকে যাব।
Tata bye.
Tata bye.
Bye বন্ধুরা। আমাদের মিটিং খতম, আমরা বাড়ি যাচ্ছি সবাই যে যার বাড়ি। চলো সবাই।
মা শিবন টাটা। এখন আমরা বাড়ি যাব, চলো।
যাবে।